সর্বপ্রথম আমাদেরকে এরকম একটা ওয়েবসাইটে আসতে হবে। আসার পর ফার্স্টের এইটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে both M B B S and D S এটা সিলেক্ট করব এবং এখানে এইচএসসির রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং এইচএসসির রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আর আপনার যে বোর্ড থেকে পাশ করেছেন সেটা দিয়ে এবং কত সালে পাশ করেছেন সেটা দিব। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে application name, date of birth, gender এবং আপনার বাবার নাম এবং আপনার মার নাম এবং আপনার ন্যাশনালিটি কি, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে এবং আমি আপনাদের বোঝানোর স্বার্থে এখানে পূরণ করে দিয়েছি, ঠিক সেভাবেই আপনারা এখানে পূরণ করে দিবেন। তবে এখানে বিষয় হলো ট্রাইব ট্রাইবাল কোটা, মানে আপনার যদি কোনো কোটা থাকে তাহলে সেটা দিবেন এবং এখানে কারেন্ট স্টাডি অ্যাট এখানে নন অ্যাপ্লিকেবল দিয়ে দিবেন। আর লাস্টের দুইটা আপনার বাবা এবং মায়ের যে ইয়ারলি যে ইনকামটা অ্যামাউন্ট আনুমানিক সেটা দিবেন। দেওয়ার পর নিচে আসলে দেখতে পারবেন এরকম যে গার্জিয়ান কেয়ার অফ, মানে প্রেজেন্ট অ্যাড্রেস আপনার এখানে ফিল আপ করতে হবে। আমি আপনাদের বোঝানোর স্বার্থে সব কিছু দিয়ে দিয়েছি। আপনার নামটা দিবেন, বাবার নাম এবং এখানে ভিলেজ দিবেন, আপনি যে গ্রামে থাকেন, আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিলে বেশি ভালো হয়। পোস্ট কোড দিবেন এবং দুইটা কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আপনার কোন ডিস্ট্রিক্ট সেটা দিবেন, তারপর আপনি কোন উপজেলা থেকে বিলং করেন সেটা দিবেন, যদি কোনো ইমেল থাকে সেটা দিবেন। দেওয়ার পর যদি পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে মেন একটা অপশন, সেটা হলো লিস্ট অফ কলেজ, কোন কলেজ থেকে আপনি আপনার এক্সামটা দিতে চাচ্ছেন সেটা এই যে বাম পাশ থেকে এটা সিলেক্ট করবেন। করার পর ডান পাশেরটাই আপনার শো করবে। এইভাবে প্রথমটায় আপনার ফার্স্ট চয়েসটা কলেজটা দিবেন, তারপরে সবকটা কলেজ এক এক করে সিলেক্ট করে দিবেন। আপনারা কাজের সুবিধার্থে ভিডিওটি পজ করেও দিতে দেখে কাজ করতে পারেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন ফটো, আপনার তিনশো বাই তিনশো সাইজের একটা ফটো লাগবে এবং তিনশো বাই আশি সাইজের একটা সিগনেচার লাগবে। তারপরে সর্বশেষ এখানে টাইপ ভ্যালিড কোড ক্যাপসা, এই ক্যাপসাটা এখানে ডান পাশে বসাবেন এবং নিচেই একটা টিক বক্স থাকবে, সেখানে একটা চেক মার্ক করে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কংগ্রাচুলেশন একটা ফর্ম আপনি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নাম থাকবে এবং একটা ইউজার আইডি। এই ইউজার আইডিটাই আপনার মেন, যখন আপনি পেমেন্ট করবেন তখন এই ইউজার আইডিটা আপনার প্রয়োজন হবে। আর যদি পেমেন্ট করতে কোনো সমস্যা হয় বা পেমেন্ট সংক্রান্ত কোনো তথ্য চান তাহলে ভিডিও আমি আনবো, কমেন্ট করবেন।